এখন এই ছবিগুলোকে ভালো করে দেখে তোমরা কি বলতে পারবে এখানে কবিতাটি কি হবে? দেখা যাক এখানে তোমরা কতজন কবিতাটি বলতে পারো। দেখো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে দোল দোল, তারপরে রয়েছে দুলুনি, তৃতীয় ছবিটি হচ্ছে রাঙা মাথায়, আর শেষে আছে চিরুনি। তাহলে এখানে কবিতাটি হবে দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি। পরের প্রশ্ন, এই ছবিগুলোকে দেখে বলো তো এখানে কোন আইসক্রিমের কথা বলা হয়েছে? উত্তরটি বুঝতে পারলে কমেন্ট করে দিও। দেখো বন্ধুরা, এখানে প্রথমটি চক, দ্বিতীয়টি ও, আর শেষে বার। তাহলে এখানে আইসক্রিমের নামটি হয়ে গেল চকোবার। এবার এই ধাঁধায় ছবি তিনটিকে ভালো করে দেখো এবং গেস করো এখানে একটি বিস্কুটের নাম কি হবে। উত্তরটি বুঝতে পারলে কমেন্ট করে দিও। দেখো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে পা, দ্বিতীয়টি আর এবং শেষে রয়েছে লেজি। তাহলে এখানে বিস্কুটের নামটি হয়ে গেল পার্লে জি। চলো এবারে দেখা যাক এখানে তোমরা আরও একটি বিস্কুটের নাম গেস করতে পারো কিনা। কারা পারলে উত্তরটি কমেন্টে জানাও। দেখো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে নোন আর শেষে আছে আতা। তাহলে এখানে বিস্কুটের নামটি হয়ে গেল নোনতা। এবার দেখো এই ছবিগুলোকে এবং বলো এখানে ডিটারজেন্টের নাম কি হবে। উত্তরটি গেস করতে পারলে কমেন্টে জানাও।
দেখো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে ভ্যান আর শেষে আছে ইস। তাহলে এখানে ডিটারজেন্টের নামটি হয়ে গেল ভ্যানিশ। এইবার এই ছবিগুলোকে দেখে তোমরা কি বলতে পারবে এখানে কোন বিস্কুটের নাম বলা হয়েছে? দেখা যাক এখানে তোমরা কতজন বিস্কুটের নামটি বলতে পারো। দেখো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে নিউ, তারপরে রয়েছে গাছ, যা ইংরেজিতে ট্রি। তৃতীয় ছবিটি হচ্ছে চ আর শেষে আছে এস। তাহলে এখানে বিস্কুটের নামটি হয়ে গেল নিউট্রি চয়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।